নাগরিক সমাজ মশাল হাতে আর কত রাত জাগবে, আর কত মাথা খুঁড়বে চাটুকারদের পায়ে। তার চেয়ে বরং এসো নাস্তিকতায় ফিরি। এতদিন বিশ্বাস করেছি ঈশ্বরই সেরা প্রশাসক, সার্বভৌম ক্ষমতার অধীশ্বর। এখন দেখছি সেই কল্পিত ঈশ্বর নিস্পৃহ, অপারগ। আত্মবিশ্বাসের দোলাচলে অস্থির মতি, সর্বোপরি ভীরু এবং অসহায়। নইলে এ ধরাধাম নারী ও শিশু ধর্ষণের বধ্যভূমি হতো না কিছুতেই। মাতৃজাতির এমন মহানিগ্রহ, সম্ভ্রমের এমন প্রকাশ্য বেপরোয়া লুণ্ঠন অবিরাম চলত না কোনো মতেই। এ কোন গরল সমাজের অন্ধকূপে তলিয়ে যাচ্ছি দিন দিন। সর্বত্র তাড়া করে ফিরছে নরপিশাচের দল, আড়ালে আবডালে নয়, শুধু আলো আঁধারি মুক্তাঞ্চলে নয়। এরা অকুত ভয়, বুক চিতিয়ে কড়া নাড়ছে পাড়ায় পাড়ায়। মামুলি অনুকম্পা ছাড়া আমাদের কি কিছুই করার নেই? হে ঈশ্বর, কর জোড়ে বলছি, দেরি না করে হাতের অস্ত্র সম্ভার বিসর্জন দিয়ে দাও ধর্ষকের পদতলে। গান্ধারীর মতো নয়ন ঢাকো। ভয়াবহ বিস্ফোট বারুদ নিত্যদিন মজুত করছে সংগঠিত এই শিকারী ব্রিগেড। নেমে আসতেই পারে আরো বীভৎস রাত। ওরা জেনেছে নারী সহজলভ্য ভোগ্যপণ্য, খোলা বাজারে বিকোচ্ছে। এসো তুমি আমি, আমরা সবাই ঐক্যবদ্ধ হই। উদ্ধার পাবার বিকল্প রাস্তা নেই, একমাত্র নাস্তিকতার দর্শনে দীক্ষিত হয়ে ঝাঁপিয়ে পড়ি, ধর্ষকদের টেনে হিঁচড়ে জনসমক্ষে এনে দাঁড় করাই, আর তাদের কপালে জল জলে কালি দিয়ে লিখি, ধর্ষক শব্দবন্ধ।